হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। নতুন ভিডিওতে চলে আসলাম নতুন আরও কিছু কালেকশন নিয়ে। আগের চেয়ে তুলনামূলকভাবে কম প্রাইসে কিন্তু এখন laptop আপনারা কালেক্ট করতে পারবেন। গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং থেকে এভরিথিং সকল কাজের জন্য কিন্তু এই ল্যাপটপগুলো ভালো হবে। পপুলার ব্র্যান্ডের ল্যাপটপগুলোর রিভিউ কিন্তু আজকের ভিডিওতে পেয়ে যাবেন। তো আজকের ভিডিওতে আপনারা যে ল্যাপটপগুলো পেয়ে যাবেন, গেমিং এবং হাই প্রফেশনাল কাজের জন্য ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে HP ব্র্যান্ডের আপনারা ল্যাপটপটা পেয়ে যাবেন এবং ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে বড় ডিসপ্লের মধ্যে যারা চাচ্ছেন G4 পেয়ে যাবেন 7 জেনারেশনে HP ব্র্যান্ডের মধ্যে এবং Asus ব্র্যান্ডের মধ্যেও পেয়ে যাবেন বড় ডিসপ্লের মধ্যে 7 জেনারেশনে গোল্ড কালারের মধ্যে এবং জাপানি ব্র্যান্ডের laptop পেয়ে যাবেন Core i5 প্রসেসরে। খুব চিপ প্রাইস করে নেবেন এবং 24 ঘন্টা 48 ঘন্টা এক নাগারে চালাতে পারবেন এমন একটা laptop. HP-র খুবই পপুলার Core i7 প্রসেসরে এই ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। বিএস আজকের রিভিউতে এই ল্যাপটপগুলো সম্পর্কে আপনাদের রিভিউ দিব, কোন ল্যাপটপটা দিয়ে কেমন কাজ করতে পারবেন, কেমন আপডেট করতে পারবেন, কতদিন ইউজ করতে পারবেন। আর ল্যাপটপগুলোর সাথে কিন্তু আপনারা গিফট পেয়ে যাবেন। যারা আমাদের ভিডিও অলওয়েজ দেখেন, ভিডিও দেখে লাইক কমেন্ট করে শেয়ার করে আমাদের চ্যানেলের সাথে যুক্ত আছেন, bag, mouse, charger, power cord, warranty guarantee, cash memo, keyboard পাবেন, একটা মাউস প্যাডও পেয়ে যাবেন এবং সফটওয়্যার সাপোর্ট সহ অন্যান্য সকল ফ্যাসিলিটি সহ ল্যাপটপগুলো কালেক্ট করতে পারবেন। সো ভিউয়ার্স, আর কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল ভিডিওতে। আর মূল ভিডিওতে যাওয়ার আগে আমাদের লোকেশন ভিজিট করে ল্যাপটপগুলো কীভাবে কালেক্ট করবেন চলুন দেখে নেওয়া যাক। মিরপুর 10 নম্বর গোল চত্বর থেকে মেট্রো রেল পিলার ফলো করে খুব সহজে আমাদের লোকেশনটি আপনারা ভিজিট করতে পারেন। মেট্রো রেল ফ্লাইওভারের প্রত্যেকটা পিলারের গায়ে নাম্বার দেওয়া আছে। 10 নম্বর গোল চত্বর থেকে 5-6টি পিলার পর পেয়ে যাবেন 255 নম্বর পিলার। এছাড়াও আমাদের বিপরীত পাশে ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুম দেখতে পাবেন। ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুমের বিপরীত পাশে পেয়ে যাচ্ছেন চৌধুরী কমপ্লেক্স। চৌধুরী কমপ্লেক্সের তৃতীয় তলায় সপ্তাহে 7 দিন আমাদের Goal Technology সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত ওপেন থাকবে, অথবা প্রয়োজনে আমাদেরকে ফোন করতে পারেন। আমাদের মার্কেটের নিচতলায় টাইলসের শোরুম দেখতে পাবেন। টাইলস এবং দরজার শোরুমের মাঝে দিয়ে সিঁড়ি দিয়ে খুব সহজে তৃতীয় তলায় আমাদের লোকেশনে চলে আসতে পারেন। বেশ, শুরুতেই আপনাদেরকে লোয়েস্ট বাজেটে যে ল্যাপটপটা আছে সেটা দেখাবো। লোয়েস্ট বাজেটে আপনারা জাপানি ব্র্যান্ডের এই ল্যাপটপটা পেয়ে যাবেন। Fujitsu ব্র্যান্ডের Core i5 প্রসেসরে এই ল্যাপটপটা পেয়ে যাবেন। 4 GB RAM এবং 620 GB HDD দিয়ে যারা লং লাস্টিং করে যে কোনো কাজ করবেন তারা কিন্তু এই মডেলটাতে করতে পারবেন। মেড ইন জাপানের laptop, অনেক লং লাস্টিং করে এই ল্যাপটপগুলো ইউজ করতে পারবেন। অনেক স্ট্রং একটা মডেল। Fujitsu লাইভবুক সিরিজে আপনারা কিন্তু ব্ল্যাক কালারের মধ্যে এই ল্যাপটপটা পেয়ে যাবেন। গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং থেকে শুরু করে এভরিথিং সকল কাজ আপনারা করতে পারবেন। তো এটা মেড ইন জাপান বারবার বলছি এই জন্য যে মেড ইন জাপানের যে ল্যাপটপগুলো আপনারা পাবেন, কোয়ালিটিটা পাবেন অনেক মজবুত এবং টেকসই। এই ল্যাপটপগুলো আশা করি অনেকদিন ব্যবহার করতে পারবেন। আপনি যদি 24 ঘন্টা 48 ঘন্টা এক নাগারে ইউজ করেন, আমরা যেহেতু প্রত্যেকটা ল্যাপটপে 15 দিনের রিপ্লেসমেন্ট দিয়ে থাকি, 15 দিন পর্যন্ত ল্যাপটপটা নন স্টপভাবে চালাবেন, তো বুঝতে পারবেন যে এটার পারফরমেন্সটা কেমন হবে। তো চাইলে কিন্তু খুব কম টাকা বাজেট করে যারা গ্রাফিক্সের কাজ, ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং, ডিজিটাল মার্কেটিং এবং অন্যান্য কাজগুলো করবেন, অনলাইন বেস কাজ করে ইনকাম করতে চান, তারা কিন্তু কম বাজেট করে অনলি কাজের উদ্দেশ্যে যারা laptop নেবেন, Fujitsu লাইফবুকের এই ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। Core i5-এর সেকেন্ড জেনারেশন প্রসেসরে কালেক্ট করতে পারবেন। আপনি যদি চান যে কাস্টমাইজ করে আপডেট করতে পারবেন, 16 জিবি পর্যন্ত এটাতে র্যাম ব্যবহার করতে পারবেন এবং hard disk SSD dual use করতে পারবেন। অনেক সুবিধায় ল্যাপটপটা বেস্ট হবে। সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি দিয়ে ল্যাপটপটা মোটামুটি ভালো ফ্রেশ কন্ডিশনে একদম অরিজিনাল জাপানি ব্র্যান্ডের laptop, 5 থেকে 6টা গিফট সহ কিন্তু আমাদের থেকে কালেক্ট করতে পারবেন। ল্যাপটপটা পেয়ে যাবেন মাত্র 13,990 টাকায়। মাত্র 13,990 টাকায় হলে ল্যাপটপটা কিন্তু কালেক্ট করে আপনি গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং সব ধরনের কাজ করতে পারবেন। বেশ সরাসরি এসে দেখে নিতে পারবেন। যদি না আসতে পারেন সেক্ষেত্রে কুরিয়ারে অর্ডার করে নেবেন। কুরিয়ারে অর্ডারের জন্য আমাদেরকে অল্প কিছু অ্যাডভান্স করে দেবেন, আর বাকিটা আমরা কন্ডিশন করে আপনাদের ঠিকানায় ল্যাপটপ পাঠিয়ে দিব। বাকি টাকা আপনারা কুরিয়ারে পেমেন্ট করে গিফট সহ কিন্তু ল্যাপটপটা বুঝে নেবেন। আমাদের থেকে যে ল্যাপটপটাই পারচেস করবেন প্রত্যেকটা ল্যাপটপে 15 দিনের রিপ্লেসমেন্ট পাবেন এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। অর্থাৎ 15 দিন পর্যন্ত ল্যাপটপগুলো ভালোভাবে ইউজ করে যাচাই বাছাই করার একটা সুবিধা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। বিএস এরপর দেখাচ্ছি আপনাদেরকে আর একটা খুবই লুক্রেটিভ ল্যাপটপ। এটা Asus ব্র্যান্ডের মধ্যে বড় ডিসপ্লের মধ্যে পেয়ে যাবেন। বড় ডিসপ্লের ল্যাপটপ হলে আপনারা কিন্তু ভালো সুবিধা পাবেন। যারা স্টাডি পারপাসের কাজগুলো করে থাকেন এবং ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং এবং ওয়েব ডিজাইনের কাজ করবেন তাদের জন্য ভালো। সো বড় ডিসপ্লে হলে আপনার টুলসের ব্যবহার বেশি করতে পারবেন, আর বড় ডিসপ্লে হলে বিশেষ করে গ্রাফিক্সের কাজগুলো ভালো করা যায়, সেক্ষেত্রে এই ল্যাপটপটা ভালো হবে। যারা ডাটা এন্ট্রির কাজ করে থাকেন, লেখালেখি এবং কন্টেন্ট রাইটিং করে থাকেন, ফ্রিল্যান্সিংয়ের মাধ্যমে যারা ইনকাম করেন, কন্টেন্ট রাইটিংটা করতে হয়, সেক্ষেত্রে কিন্তু এই ল্যাপটপটা অনেক বেশি বেস্ট হবে। নিউমেরিক কিবোর্ডের অপশন আছে এবং সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি দিয়ে এই ল্যাপটপটা কিন্তু স্লিমও আছে, ক্যারি করার জন্য ভালো হবে। বড় ডিসপ্লে ল্যাপটপ হিসেবে স্লিম এই ল্যাপটপটা কিন্তু কালেক্ট করতে পারবেন 7 জেনারেশনে। 7 জেনারেশন Core i3 প্রসেসরে 8 GB RAM, 256 GB SSD দিয়ে কিন্তু ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। মোটামুটি ভালো ফ্রেশ কন্ডিশনে আছে, তো চাইলে কিন্তু এই ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। সরাসরি এসে দেখে নিতে পারবেন অথবা কুরিয়ারে অর্ডার করে নিতে পারেন। তো চাইলে কিন্তু ল্যাপটপটা নিতে পারেন খুবই রিজনেবল প্রাইসে। 7 জেনারেশন 8 GB RAM, 256 GB SSD দিয়ে মাত্র 19,990 টাকায়। এরপর দেখাবো আপনাদেরকে এইচপির মধ্যে খুবই পপুলার যে ল্যাপটপটা G4, এটা ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে আপনারা পেয়ে যাবেন। 2 GB dedicated graphics দিয়ে G4টা পেয়ে যাবেন। Core i5-এর 7 generation processor, 8 GB RAM, 256 GB SSD দিয়ে। এটাতেও কিন্তু আপনারা নিউমেরিক কিবোর্ডের অপশন পাবেন। বড় ডিসপ্লে যেহেতু কাজের সুবিধা অনেক পাবেন। আর এটাতে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর এবং সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি দিয়ে আপনারা ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। অনেক সুবিধা আপনারা পেয়ে যাবেন। বড় ডিসপ্লে হওয়াতে কাজের সুবিধা পাবেন। 8 GB RAM, 256 GB SSD আছে। চাইলে 16, 32 জিবি পর্যন্ত আপনারা র্যাম বাড়াতে পারবেন আর ডুয়েল ইউজ করতে পারবেন। এক্সট্রা ফ্যাসিলিটিস হিসেবে আপনারা ডেডিকেটেড গ্রাফিক্স পাচ্ছেন। ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে যারা ল্যাপটপ চাচ্ছেন, তো চাইলে কিন্তু এই ল্যাপটপটা নিতে পারেন। 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স এবং 8 জিবি র্যাম থাকায় 4 জিবি ইন্টিগ্রেটেড গ্রাফিক্স, অর্থাৎ টোটাল 6 জিবি গ্রাফিক্স দিয়ে বড় ডিসপ্লের মধ্যে HP G4 7 generation Core i5 প্রসেসরে এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন। 15.6 ইঞ্চির বড় ডিসপ্লের মধ্যে ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন। সবগুলো পোর্ট অ্যাভেলেবল আছে, দেখেন কী কী পোর্ট আছে। VGA port, HDMI port, type C port এবং পেয়ে যাচ্ছেন এপাশে ডিভিডি রাইটারের সুবিধা আছে, ল্যান পোর্ট আছে, USB 2, USB 3 সহ অন্যান্য সকল ফ্যাসিলিটিসই এই ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। 450 G4 Core i5-এর 7 generation প্রসেসরে 8 GB, 256 GB, 2 GB dedicated graphics এবং 4 জিবি ইন্টিগ্রেটেড গ্রাফিক্স দিয়ে ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন মাত্র 25,990 টাকায়। সাথে কিন্তু 5 থেকে 6টা গিফট সহ কিন্তু ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। বিএস এরপর দেখাবো আপনাদেরকে প্রিমিয়াম কন্ডিশনে প্রিমিয়াম একটা ল্যাপটপ। যারা হাই প্রফেশনাল কাজগুলো করবেন, হাই প্রফেশনাল কাজগুলোর সাথে আপনারা গেমিং করবেন, অর্থাৎ টুকিটাকি গেমস খেলবেন, তাদের জন্য কিন্তু এই ল্যাপটপটা অনেক বেস্ট হবে। HP এলিটবুকের 745 G6 model.
এটা ইকুয়াল 8 জেনারেশনে আপনারা পেয়ে যাবেন। Ryzen 5 প্রসেসরে 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স পাবেন এবং 9 জিবি ইন্টিগ্রেটেড, অর্থাৎ টোটাল 11 জিবি গ্রাফিক্স দিয়ে এই ল্যাপটপটা কিন্তু পেয়ে যাবেন। HP এলিটবুকের 745 G6 model, equal 8 জেনারেশনে এই ল্যাপটপটা পাবেন। অনেক ভালো একটা মডেল। সো এটাতে অনেক সুবিধা আপনারা পেয়ে যাবেন, ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা, জয়স্টিকের সুবিধা, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, ব্যাঙ্গেল সাউন্ড সিস্টেম, সব ধরনের পোর্ট ফেসিলিটি দিয়ে স্লিমের মধ্যে একেবারে ফ্রেশ নিউ কন্ডিশনে কিন্তু এই ল্যাপটপটা হবে। ফুল মেটাল বডির মধ্যে টপ পার্ট, ব্যাক পার্ট আপনারা কিন্তু এই ল্যাপটপটা পেয়ে যাবেন। একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে, ল্যাপটপটা পছন্দ হবেই। সো হাই প্রফেশনাল সব ধরনের কাজের জন্য এই ল্যাপটপটা নিতে পারেন। টুকিটাকি গেমসের জন্য ভালো হবে। 16 জিবি র্যাম পাবেন, 8 জিবি গ্রাফিক্স পাবেন, 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স পাবেন, 256 জিবি স্টোরেজ পাবেন। তাহলে কিন্তু সবই আপডেট করতে পারবেন। 16 থেকে 32 জিবি পর্যন্ত র্যাম বাড়াতে পারবেন। অন্যান্য সকল ফ্যাসিলিটিসে এই ল্যাপটপটা কিন্তু অনেক চমৎকার হবে। এই মডেলটাতে আপনারা এক্সট্রা একটা ফ্যাসিলিটিস পেয়ে যাবেন, সেলুলার ডিভাইসটা আছে, সব মডেলে কিন্তু থাকে না, এটাতে পেয়ে যাবেন। সেলুলার ডিভাইসের মাধ্যমে আপনারা সরাসরি সিম ইউজ করে ল্যাপটপটা কিন্তু ব্যবহার করতে পারবেন। সো চাইলে নিতে পারেন 745 G6 Ryzen 5 প্রসেসরের ল্যাপটপটা খুবই রিজনেবল প্রাইসে মাত্র 37,000 টাকায়। বেশ, নেক্সট দেখাবো আরেকটা ল্যাপটপ, খুবই প্রিমিয়াম কন্ডিশনে এই ল্যাপটপটা কিন্তু পেয়ে যাবেন। প্রিমিয়াম ক্যাটাগরিতে এই ল্যাপটপটা অনেক বেস্ট একটা ল্যাপটপ। প্রথমে এই লুকটা দেখাচ্ছি, এটা আপনারা পেয়ে যাবেন গ্লোসি ডিসপ্লের মধ্যে ন্যানো ভেজেলে। গ্লোসি ডিসপ্লের মধ্যে ন্যানো ভেজেলে আপনারা পেয়ে যাবেন। ল্যাপটপ তো অনেকেই পাবেন, অনেক ল্যাপটপই আপনারা দেখছেন, বাট এই ল্যাপটপটার ক্যাটাগরি কিন্তু অন্যরকম, অনেক সুন্দর একটা লুকে কিন্তু এই ল্যাপটপটা পেয়ে যাবেন। বর্ডারলেস গ্লোসি ডিসপ্লের মধ্যে কোর i7 প্রসেসরে দিয়ে আপনারা কিন্তু এই ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। কোর i7 প্রসেসরে 8 জেনারেশনে ল্যাপটপটা পেয়ে যাবেন। ব্যাকলাইট কিবোর্ড, জয়স্টিকের সুবিধা, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি দিয়ে ব্যাঙ্গালোর সাউন্ড সিস্টেম সহ ফুল মেটাল বোর্ডের মধ্যে ফ্রেশ কন্ডিশনে কিন্তু কোর i7 এই ল্যাপটপটা পেয়ে যাবেন। এটা মডেলটা পেয়ে যাবেন HP 840 G5 মডেলে কোর i7 প্রসেসরে গ্লোসি ডিসপ্লে ন্যানো ভেজেলে আপনারা কিন্তু এই ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। 16 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দিয়ে ল্যাপটপটা আমাদের থেকে কালেক্ট করতে পারবেন মাত্র 41,990 টাকায়। ভিউয়ার্স, দেখতে পেলেন ল্যাপটপগুলোর রিভিউ। এছাড়াও আমাদের কাছে প্রায় সকল ব্র্যান্ডের অল্প ইউজ নতুন কন্ডিশনের ল্যাপটপগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটি ল্যাপটপের আউটলুক, কন্ডিশন সহ A to Z সকল ইনফরমেশন জানতে পারবেন। আর এই জন্য আমাদের প্রত্যেকটি ভিডিও যাতে মিস না হয় সেজন্য আপনি যদি আমাদের ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব এবং বেল বাটনটি প্রেস করে রাখতে পারবেন। আপনি যদি ফেসবুক বা টিকটকে দেখে থাকেন তাহলে ফলো বাটনটি প্রেস করে রাখতে পারেন, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিও পোস্ট করা মাত্র আপনার কাছে পৌঁছে যাবে। চাইলে আমাদের ওয়েবসাইট www.goaltechnologies.com visit করতে পারেন। আমাদের প্রতিটি ল্যাপটপে 15 দিনের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন এবং সাথে 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। খুব ইজি টার্মস অ্যান্ড কন্ডিশনে ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। বিকাশ, Nagad, bank fund transfer, EMI, courier condition delivery, home delivery, cash on ডেলিভারিতে ল্যাপটপগুলো পারচেস করতে পারেন। হোম ডেলিভারি ক্যাশ অন সার্ভিসে যারা পারচেস করতে চান আপনারা অনলি ঢাকার ভিতরে এই সার্ভিসটি আলোচনা সাপেক্ষে পেয়ে যাবেন। সমগ্র বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 24 ঘন্টার ভিতরে কন্ডিশন ডেলিভারির মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে থাকি। ল্যাপটপ ঠিকানা অনুযায়ী পৌঁছানোর পর কুরিয়ার সার্ভিস অর্ডারকৃত ল্যাপটপটি ফোন করে নিশ্চিত করলে পেমেন্ট করে বুঝে নিতে পারবেন। অর্ডার কনফার্মের জন্য আপনাকে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাইলে আপনার পছন্দের প্রোডাক্টটি নিশ্চিত করার জন্য চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে প্রদর্শিত WhatsApp বা টেলিগ্রাম নাম্বারে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। এছাড়াও আমাদের লোকেশনটি ঠিকানা অনুযায়ী ভিজিট করতে পারেন। চাইলে গুগল লোকেশন সার্ভিসে Goal Technology লিখে সার্চ করে খুব সহজে ভিজিট করতে পারেন। ভিউয়ার্স, অসংখ্য ধন্যবাদ আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। যে কোনো সাজেশন বা প্রয়োজনে আমাদেরকে কমেন্ট বা ফোন করতে পারেন। আমাদের সার্ভিস বা ভিডিও দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন নতুন কালেকশনের রিভিউ নিয়ে। সবাই সেই পর্যন্ত অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।